হ্যালো এভরিওয়ান, আমরা এই ভিডিওতে কথা বলবো হচ্ছে css এর একটা প্রপার্টি, পপুলার প্রপার্টি, সেটা হচ্ছে পজিশন নিয়ে। আপনারা বিভিন্ন সময় দেখবেন যে ওয়েবসাইটের লেআউটে অনেক কিছু আমাদের পজিশন পজিশন চেঞ্জ করতে হয়, অনেক কিছু ফিক্স করা থাকে, স্টিকি থাকে উপরে। সো ওইটা করা হয় হচ্ছে পজিশনের মাধ্যমে, পজিশন প্রপার্টির মাধ্যমে। সো পজিশন করার জন্য আমরা একটা এলিমেন্ট নিয়ে নিই, একটা এলিমেন্ট বোঝানোর জন্য, জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে এটা দেখাই দিই। এই শর্টকাটটি কিন্তু আমি সবাইকে আগেই দেখাইছি যে কীভাবে এটা আনা হয়। যাই হোক, আমরা হচ্ছে ডিপটাকে এবার ধরবো। সো ডিপটা ধরি ই এল, তারপর হচ্ছে আমরা এবার এটাকে একটু স্টাইল করে নিই। উইথ ধরেন চারশো দিয়ে দিলাম, চারশো পিক্সেল। তারপর হচ্ছে হাইট, হাইট দিলাম হচ্ছে তিনশো পিক্সেল দিয়ে দিই, তিনশো পিক্সেল। তো এখন দেখা যাচ্ছে না কারণ কালার ব্যাকগ্রাউন্ড এটা হোয়াইট। আমরা হচ্ছে বর্ডার দিলে এটা আমরা দেখতে পাবো। বর্ডার কিন্তু আমি সবাইকে দেখাইছি আগের ভিডিওতে। সলিড, সলিড দিয়ে দিই, সলিড, এবং এটা রেড দিয়ে দিই। সো কালারটা রেড দিয়ে দিলাম। সো এখন হয়তো দেখা যাবে। সো দেখা যাচ্ছে, দেখেন একটা এলিমেন্ট। সো এখন হচ্ছে আমরা একটু কথা বলবো হচ্ছে পজিশন নিয়ে। সো প্রথম পজিশনটা হচ্ছে, পজিশনের যে প্রথম ভ্যালুটা দিই আমরা পজিশন রিলেটিভ। সো পজিশন রিলেটিভটা কি? পজিশন রিলেটিভটা হচ্ছে এইটা এইখানেই থাকবে, এটা হচ্ছে ভাসিয়ে দেওয়া হইলো এই এলিমেন্টটা বডির এগেনস্টে। আমরা যদি দেখি এই যে বডি, এই বডির ভিতরে এই হচ্ছে এই এলিমেন্টটা হচ্ছে, এই হচ্ছে ডিপটা, এই ডিপটা হচ্ছে আমরা কি করলাম, ভাসিয়ে দিলাম। এটা আমরা যে কোনো দিকে এখন নিতে পারবো। সো এটা হচ্ছে গেল এলিমেন্ট রিলেটিভ। তো আমরা আসলে যখন প্রজেক্ট করবো তো আমরা তখন আমরা বুঝবো। এখন হয়তো অনেকেই কিচ্ছু বুঝবেন না, প্রজেক্ট করলে আমরা আসলে বুঝবো ইনশাল্লাহ, নেক্সটে প্রজেক্ট হবে। সো এরপর জিনিসটা কি, সেটা হচ্ছে relative, sorry absolute, posit position absolute. Position অ্যাবসোলুটটা হচ্ছে এইখানে এটা থাকবে শুধুমাত্র। আমি আরেকটা জিনিস এখানে দেখ, আমি একটু এক কাজ করি, আমরা হচ্ছে এটা এটা বোঝার দরকার নেই আপনাদের, আমরা জাস্ট আমরা স্কলারটা নিই, মানে স্ক্রলিং করার জন্য আমরা হচ্ছে বডির হাইটটা বাড়াই দিই, তাহলে স্ক্রলিং হবে। সো দিলাম হচ্ছে চার হাজার পিক্সেল বাড়াই দিলাম। এখন দেখেন এই যে স্কলার হয়েছে, এটাও বেড়ে গেছে। সো এটাতে আমরা ক্লিক করি, দেখেন এটা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে অ্যাবসোলুটটা কি? অ্যাবসোলুটটা হচ্ছে যে এই যে ডিপটা, এই ডিপটা শুধু এইখানেই থাকবে, মানে এই ডিপটা যদি আমি যে পর্যন্ত এটাকে এইদিক ওদিক না নেব, এখানে এই পর্যন্তই থাকবে। এখন যদি আমি দেখি যে এই জিনিসটা যদি আমরা কপি পেস্ট করে দেখি, দেখেন এটা কিন্তু এখানেই আছে। বাট আমি যদি আমি যদি এটাকে আবার রিলেটিভ করি, রিলেটিভ করলে ভেসে যায়, কিন্তু রিলেটিভ করি দেখেন দুইটা হয়ে গেছে, এখানে কিন্তু দুইটা এলিমেন্ট। আবার যদি আমি এখন পজিট পজিশন অ্যাবসোলুট করে দিই, দেখেন এটা কিন্তু এক জায়গায় চলে আসছে। সো এটা আসলে আমরা যখন যেভাবে করব মানে পজিশন অ্যাবসোলুট হয়ে যাবে আর কি, ওইখানেই থাকবো। ওইটা আমরা যেখানেই দিব ওটাকে সাইজ যদি আমরা না সরাই তাহলে ওইটা ওইখানেই থাকবে। এটা জাস্ট আপনাদের জাস্ট বুঝাইতেছি এখন। নেক্সট আমরা যখন প্রজেক্ট করব তখন আমরা দেখব পজিটিভ পজিশন যে অ্যাবসোলুটটা কি। সো আমরা হচ্ছে রিলেটিভ যদি আমরা দিই, আবারও রিলেটিভ দিই, দেখেন এটা চলে আসছে। এটা হচ্ছে আমরা ভাসিয়ে দিলাম, এটা হচ্ছে একটার পর একটা আসছে, বাট অ্যাবসোলুট দিলে ওটা একসাথে চলে যাবে। এবার আসলে আমরা এটা কেটে দিই, এটা কেটে দিই, এটা কেটে দিলাম। এরপর হচ্ছে কি করব, এটাকে আমরা পজিশনের আরেকটা প্রভার্ট ভ্যালু আছে, সেটা হচ্ছে ফিক্সড। ফিক্সড অনেক সময় আপনারা দেখেন যে মেনুটা উপরেই থাকে সব সময়, সো ওইটা করার জন্য এই ফিক্সডটা ব্যবহার করা হয়, বা স্টিকি বলে ওইটাকে, স্টিকি হেডার। সো এখন দেখেন আমরা যদি স্ক্রলিং করি, এই জিনিসটা কিন্তু এইখানেই থাকে, এইখানেই আছে, দেখেন এইখানে আছে, কিন্তু এটা এইখানেই থাকে, এইখানে আছে এটা। সো এটাকে বলে ফিক্স। বাট আমরা যদি আবার অ্যাবসোলুট করে দেই অথবা রিলেটিভ করে দেই, দেখেন এটা কিন্তু শোতে, এটা কিন্তু উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে। বাট আমি যদি ফিক্স করে দেই, পজিশন ফিক্স করে দেই, তাহলে কিন্তু এটা এখানে এইখানেই রয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে পজিশন ফিক্স। এবার হচ্ছে আমরা ধরেন রিলেটিভ করলাম, এবার পজিশন দেওয়ার পরে আমরা হচ্ছে পজিশনটা সেট করে দিই। হ্যাঁ, পজিশনটা কিন্তু সেট করা যায়। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাবসোলুট ইউজ করি প্রথমে। তো সেক্ষেত্রে আমরা ধরেন আমরা টপ থেকে দশ পিক্সেল নামাবো অথবা একশো পিক্সেল নামাবো, সেক্ষেত্রে আমরা হচ্ছে টপ থেকে তিরিশ পিক্সেল নামাই, তিরিশ পিক্সেল নামাই, দেখেন তিরিশ পিক্সেল নেমে গেছে। আমরা যদি তিনশো পিক্সেল নামাই, তিনশো পিক্সেল নেমে গেছে। এবার হচ্ছে আমরা যদি লেফট লিখি, লেফট লেফট, তাহলে ধরেন আমি চারশো পিক্সেল আবার লেফট থেকে সরাইলাম, মানে এইখান থেকে এটা ওইদিকে চলে যাবে, দেখেন ওটা ওইদিকে চলে গেছে। আবার ধরেন এটা ইয়া করলাম, আবার ধরেন রাইট থেকে আমরা নিলাম, রাইট থেকে হবে না কারণ এটা তো লেফটে এটা ডিফল্ট আছে, রাইট থেকে তারপর দেখি আমরা ধরেন তিনশো পিক্সেল দিয়ে দিলাম, এটা হবে না কারণ আমরা লেফট থেকে অলরেডি করে দিছি। সো রাইটে থেকে এটা হবে না। আবার যদি এটা নিচে থাকে বটম থেকে ওটা করতে পারেন, বাট আমরা আসলে নেক্সটে দেখব। ঠিক একইভাবে আমরা যদি এখানে রিলেটিভ দিই একইভাবে এরকমই হবে। সো এই হচ্ছে মোটামুটি টপ লেফট, তারপর রাইটেও করা যায়, রাইটেরটা আমরা পরে দেখব। সো এটা হচ্ছে পজিশন। ওকে, নেক্সটে আমরা একটা প্রজেক্ট করব, বাংলাদেশের ফ্ল্যাগ বানাবো, সেটা সহজেই যাতে করা যায়, এই কারণে আমি এই পজিশনটাকে দেখাইলাম সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে।